সুপ্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ সপ্তম শ্রেণীর পাঠ্য বইয়ের প্রথম কবিতা কবি অজিত দত্তের ছন্দে শুধু কান রাখো কবিতাটি নিয়ে বিস্তারিত আলোচনা করে দেব। বন্ধুরা, আজকের ভিডিওতে ছন্দে শুধু কান রাখো কবিতাটির শব্দার্থ, টিকা এবং কবিতাটির প্রতিটি লাইনের বিস্তারিত আলোচনা করে দেব। তাহলে তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। তাহলে শুরু করছি আজকের কবিতা কবি অজিত দত্তের ছন্দে শুধু কান রাখো। কবিতাটির শুরুতেই কবি জানাচ্ছেন, মন্দ কোথায় মন দিও না, ছন্দে শুধু কান রাখো, দ্বন্দ্ব ভুলে মন না দিলে ছন্দ শোনা যায় না কো। ছন্দ আছে ঝড় বাদলে, ছন্দ আছে জোছনাতে, দিন দুপুরে পাখির ডাকে, ঝিঁঝির ডাকে ঘোর রাতে। নদীর স্রোতের ছন্দ যদি মনের মাঝে শুনতে পাও, দেখবে তখন তেমন ছড়া কেউ লেখেনি আর কোথাও। ছন্দ বাজে মোটর চাকায়, ছন্দে চলে রেলগাড়ি, জলের ছন্দে তাল মিলিয়ে নৌকা জাহাজ দেয় পাড়ি। ছন্দে চলে ঘড়ির কাঁটা, ছন্দে বাঁধা রাত্রি দিন, কান পেতে যা শুনতে পাবে কিচ্ছুটি নয় ছন্দহীন। সকল ছন্দ শুনবে যারা, কান পেতে আর মন পেতে, চিনবে তারা ভুবনটাকে ছন্দ সুরের সংকেতে। মনের মাঝে জমবে মজা, জীবন হবে পদ্যময়, কান না দিলে ছন্দে যেন পদ্য লেখা সহজ নয়। তাহলে বন্ধুরা, কবিতার ছন্দই হলো কবিতার চলন, অর্থাৎ কোনো কবিতা যেভাবে এগিয়ে চলে সেই ধারাই হলো ছন্দ। ছন্দের সার্থক ব্যবহারে কবিতা সুন্দর হয়ে ওঠে এবং তার ঠিক অর্থটিও প্রকাশ পায়। শুধু কবিতার ক্ষেত্রেই কথাটি প্রযোজ্য নয়, আমাদের জীবনের ক্ষেত্রেও কথাটি সর্বার্থভাবে সঠিক। ছন্দ বা তালের এক অদৃশ্য বন্ধনে আমাদের জীবন আবদ্ধ। জীবনের এই সহজ ও সুন্দর ছন্দকে বুঝতে হলে আমাদের সজাগ থাকতে হবে। চারপাশের ঘটনার মধ্যে যে ছন্দ লুকিয়ে রয়েছে তা কান পেতে মন দিয়ে বোঝার চেষ্টা করতে হবে। মন্দ কোথায় কান দিলে, কলহ দ্বন্দ্বে জড়িয়ে পড়লে সেই ছন্দ কেটে যাবে। সুতরাং সুস্থ জীবন পেতে হলে, সুন্দর জীবন পেতে হলে এই সব দূরে সরিয়ে রেখে ছন্দকে সঙ্গে নিয়ে চলতে হবে। আমাদের জীবনের সবেতেই রয়েছে ছন্দ। ছন্দ রয়েছে ঝড় বাদলে, জ্যোৎস্নাতে, দিন দুপুরে পাখির ডাকে, এমনকি ঘোর রাতে ঝিঁঝির ডাকের মধ্যেও ছন্দ জড়িয়ে রয়েছে। নদীর বয়ে চলার মধ্যে রয়েছে কলকল শব্দের ছন্দ, তাও শুনতে হলে অবশ্যই কান পাততে হবে। এই ছন্দ যেন ছড়ার ছন্দ। ছন্দে রয়েছে মোটরের চাকায়, ছন্দে ছুটছে রেলগাড়ি, নৌকা জাহাজ চলছে জলের বয়ে চলার ছন্দের সঙ্গে তাল মিলিয়ে, ঘড়ির কাঁটার ছন্দের সঙ্গে তাল মিলিয়ে দিনরাত্রিও একই রকম এক ছন্দে বাঁধা। আসল কথা হলো যে যেদিকে আমরা তাকাই না কেন সব কিছুই মধ্যে আমরা ছন্দের এক অপরূপ সৌন্দর্য দেখতে পাবো। ছন্দহীন কোনোটিই নয়। তবে ছন্দকে শুনতে হবে মন দিয়ে এবং কান পেতে। চারপাশের জগতের মধ্যে ছন্দের যে সংকেত বা ইঙ্গিত রয়েছে তাকে বুঝতে পারলেই এই পৃথিবী ও জীবনকে চেনা সম্ভব। জীবনের ছন্দকে ধরতে পারলেই উপলব্ধি করা যাবে জীবনের মজা। জীবনটা তখন হয়ে যাবে পদ্যময়। কান দিলে অর্থাৎ মনোযোগ দিয়ে শুনলে ছন্দে কবিতা লেখা সম্ভবপর হবে। আসলে কবি এখানে বোঝাতে চেয়েছেন যে সব কিছুর মধ্যে ছন্দের এক অপরূপ সৌন্দর্য লুকিয়ে রয়েছে। দ্বন্দ্ব বিবাদ ভুলে আমাদের প্রকৃতি ও সমাজের গোপন সুর ও ছন্দকে অনুধাবন করতে হবে। পদ্য লেখাও সেক্ষেত্রে অনেক সহজ হয়ে উঠবে। ঝড় বৃষ্টিতে, জ্যোৎস্নায়, দিন দুপুরে, পাখির ডাকে, গভীর রাতে, ঝিঁঝির শব্দে, নদীর স্রোতে, মোটর চাকায়, রেলগাড়ি ছুটে চলায়, নৌকা জাহাজের ভেসে চলায়, ঘড়ির কাঁটার ঘূর্ণনে, দিনরাত্রির আবর্তনে সর্বত্র কবি এই ছন্দেরই নিবিড় অনুশাসন ও শৃঙ্খলা লক্ষ্য করেছেন। ছন্দের প্রতি অনুরাগী হয়ে উঠলে সমগ্র জগৎকেই ছন্দ সুরের সংকেতের সাহায্যে চেনা সম্ভব হবে। মনে জেগে উঠবে আনন্দ, জীবন হয়ে উঠবে পদ্যের মতো ছন্দময় ও সুন্দর। কবিতাটির মধ্য দিয়ে কবি পাঠককে তার পারিপার্শ্বিক জগৎকে বোঝার জন্য যাবতীয় ছন্দের প্রতি মনোযোগী হতে প্রেরণা দিয়েছেন। সেই দিক থেকে দেখতে গেলে আলোচ্য কবিতাটি নামকরণ যথোপযুক্ত ও সার্থক হয়েছে বলে মনে করা হয়। তাহলে বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবে এবং চ্যানেলটিতে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটি অন করে দিতে ভুলে যাবে না। ভিডিওটি দেখার জন্য সকল দর্শক বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ।